চলে এসেছি রেড কাউয়ের আইসক্রিম পার্লারে, সেক্টর 2 7 ট্যাঙ্কসের কাছে সল্ট লেকে। তো রেড কাউয়ের তরফ থেকে একটা কম্পিটিশান হয়েছিল, সেই কম্পিটিশানে উইন হয়েছি। তার জন্য আমাকে 1000 টাকার গিফট দেওয়া হয়েছে, আইসক্রিম নিতে হবে 1000 টাকার। তো সেই আনন্দে ঝটপট চলে এসেছি তোমার আইসক্রিম পার্লারে রেড কাউয়ের সল্ট লেকে। তো চলো দেখি কি কি আইসক্রিম আমার পছন্দ হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো রেড কাউয়ের তোমার সুন্দর সব জিনিস রয়েছে, আইসক্রিম রয়েছে, তোমার কত কিছু রয়েছে। তো তোমার হচ্ছে যে রেড কাউয়ের দুধ তো আমরা সবাই খাই, দই খাই, তারপরে তোমার হচ্ছে বিভিন্ন ধরনের এখানে চিজ রয়েছে, আমুল পনির রয়েছে, তারপরে তোমার বিভিন্ন ধরনের জুস রয়েছে কন্টেনারে, যে যেটা চুজ করে খেতে পারো। কফি ফ্লেভার আছে, বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, ম্যাঙ্গো ফ্লেভার আছে, যে যেটা পছন্দ করে সে ক্যানগুলো খেতে পারো, জুস can. অসাধারণ ড্রিঙ্কসগুলো রয়েছে, তোমরা আসলে এখানে খেতেই পারো। অত খুব খুব ভালো ক্যানগুলো রয়েছে, পছন্দ মতো চুজ করে খেতে পারো। আমি এই কম্পিটিশানে উইন হয়েছি, এটা খুব আমার কাছে খুব আনন্দের। সত্যি কোনো কিছু উইন করে পাওয়া, সেটা তরফ থেকে গিফট আসা খুব ভালো। গিফট কুপন বাড়ির লোককে খাওয়াতে খুব ভালো লাগে। আর সবথেকে বেশি আনন্দ হয় যে নিজের কোনো রেসিপি কোনো একটা জায়গায় স্থান পেয়েছে, সেখান থেকে গিফট পাওয়া আর সেই গিফট সবাইকে খাওয়ানো আইসক্রিম, এটা খুব আনন্দ। খুব নিজেকে নিজে অ্যাপ্রিসিয়েট করি, কারণ সত্যি তো নিজে যদি কিছু করে গিফট পাওয়া যায়, সেখান থেকে আইসক্রিম পাওয়া যায় গিফট হিসাবে, তো এটা নিজের একটা অর্জিত গিফট, খুব ভালো লাগে। তো বিভিন্ন ধরনের আইসক্রিমও রয়েছে এখানে, তোমরা খেতে পারো। অসাধারণ অসাধারণ সব ক্যান রয়েছে, তোমার ঘি রয়েছে, কেউ চাইলে রেড কাউয়ের ঘি নিতে পারো, তোমার দই তো আছেই, আর এই সব জিনিসগুলো, গোলাপ জামুনও আছে রেড কাউয়ের তরফ থেকে, রসগোল্লাও আছে। তো তোমাদের ইচ্ছে মতো কিন্তু যেটা যা খাবার ইচ্ছা হবে কিন্তু খেতেই পারো। হ্যাঁ, তোমরা বিভিন্ন ধরনের পাস্তা রয়েছে, বিভিন্ন ধরনের ক্যান রয়েছে, তোমাদের বোতল রয়েছে, ঘিও তো আছে, তোমরা ঘিও খেতে পারো। তো সুন্দর এখানে একটু মূর্তি আছে লক্ষ্মী গণেশের, সেটাও একটু তুলে নিলাম। ঠাকুর আমি খুব ভালোবাসি, যেখানেই আমি যাই ঠাকুরের প্রণাম করা, ঠাকুরের। আর চলে এসেছি, এবার দেখো আইসক্রিম কি কি পছন্দ করে নেব। আমি তো পুরোপুরি কনফিউজ হয়ে গেছি কি আইসক্রিম আমি নেব, খুব কনফিউজ আমি।
তিনটে সাইজ আছে।
এটা আছে 106, 124, 136, তিনটে ক্যাটাগরিতে আছে।
হ্যাঁ,
এর একটা স্মল আছে 71, 89, 100। আর এটা হচ্ছে আপনার 271 ডবল স্কুপের।
ওরে বাবা,
এটা আছে 378, 348, 313।
ওরে বাবা, বিশাল দাম। আমার আইসক্রিমের দাম বিশাল গো। হ্যাঁ, তবে আইসক্রিমের দামগুলো কিন্তু খুব বেশি, সেই জন্য যেটা সব থেকে পছন্দ বেশি সেটাই নেওয়া উচিত।
ये हो गया, ये वाला हो गया।
বুঝে উঠতে পারছি না কোন আইসক্রিম নেব, মানে অল্প পরিমাণ কিন্তু দাম ভীষণ, চুজ করা খুব মুশকিল, সেটা চুজ করা খুব প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ আইসক্রিমের কন্টেনার খুব ছোট আর দাম কিন্তু প্রচুর। সিলেক্ট করছি কোন কোন আইসক্রিমগুলো নেব। হয়ে যাবে না?
হ্যাঁ।
আমি টেস্ট করে আমার অ্যামাউন্টটা ঢুকে যাবে নাকি?
হ্যাঁ, অ্যামাউন্টটা ঢুকবে আপনার টেস্ট করতে গেলে। হ্যাঁ, আপনাকে আমি চারটে ফ্লেভার বাইট আমি স্পুনে করে টেস্ট করাতে পারি।
হ্যাঁ, একটু টেস্ট করাও তো, এই যে এই যে এই যে এটা টেস্ট করাও, ওই যে রেড কাপের আইসক্রিমের খুব চার্জ বেশি। এটা ওয়েফার, দেখেছো? ওয়েফারের মিষ্টি আমি পারি বানাতে ওয়েফারগুলো, জানো তো। ওই যে ওইটা টেস্ট করা, ওই যে এই যে এই কি, হ্যাঁ,
এটা ম্যাঙ্গো, এটা সুগার ফ্রি কিন্তু।
Sugar free. আচ্ছা, ওই সামনের ওটা কি আছে? ওই যে ওইটা অরিও আছে।
এটা অরিও।
আর এইটা কি আছে?
আপনি কি ব্লগ করছেন?
হ্যাঁ,
ব্লগ যারা করছেন বলবেন একটু, তাহলে আমরাই করবো।
এই আইসক্রিমটা টেস্ট করছি কেমন খেতে। এইটা দিলে না?
অরিও। আর সবসময় হচ্ছে আমাদের ফুল ক্রিম আইসক্রিম।
এটা হচ্ছে আলফানসো, পিওর আলফানসো। এটা টেস্ট করে দেখি, দারুণ, অপূর্ব। লোটাস ডিসকপ, তো এটা খেয়ে দেখছি, এটাও ভালো, দারুণ, অসাধারণ। আইসক্রিমের মধ্যেও কিন্তু ব্লুবেরি চিজ কেক রয়েছে, এটাও কিন্তু খেতে দারুণ। কিন্তু খেয়ে দেখি, অসাধারণ। দামটা বেশি হতে পারে, কিন্তু আইসক্রিমের টেস্ট কিন্তু অসাধারণ, যেটা আমরা বাড়িতে কখনোই করতে পারি না। তো অবশ্যই কিন্তু রেড কায়ে এসো ফ্লেভারগুলো টেস্ট করতে, প্রত্যেকটা ফ্লেভার একদম দারুণ, অথেন্টিক ফ্লেভার। এখন যে আইসক্রিমটা নিচ্ছি তোমার হচ্ছে blueberry cheese cake. Blueberry cheese কেকটা অসাধারণ খেতে। ব্লুবেরি তো সত্যি খেতে খুব ভালোই লাগে, আইসক্রিম করি যখন আমরা, কেক করি যখন, খুব ভালো টেস্টটা। তো এটা নিলাম। তো এটা ফার্স্ট একটা চুজ করলাম। এটা আমি ব্লুবেরি এমনিতেই খেতে খুব ভালোবাসি, আর যখন কেক করি তখন আমি এই ক্রাশগুলো লেয়ারের মধ্যে দিই, আমার খুব পছন্দের ব্লুবেরি ক্রাশটা।
আলফানসোটা, এটা হচ্ছে আলফানসো।
তারপরে হচ্ছে এটা আলফানসো, এটাও দারুণ খেতে, অসাধারণ টেস্টি। তো খুব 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 পছন্দের একদম আইসক্রিমগুলো নিয়েছি, যেগুলো সবাই খেয়ে খুব ভালো বলে, সেই আইসক্রিমগুলোই সব চুজ করে এইগুলোই আমি নিচ্ছি। তো ব্লুবেরি হয়ে গেল, এবার আলফানসোটা নিলাম। এবার যে আইসক্রিমটা আমি চুজ করছি সেটা হচ্ছে বিস্কটিনো। এটাও কিন্তু দারুণ অসাধারণ খেতে এই আইসক্রিমটা, খুব খুব ভালো আইসক্রিম। আর আমি যে কটা আইসক্রিমই নিয়েছি খুব পছন্দের আইসক্রিমগুলো, সবাই খেয়ে খুব ভালো বলবে।
এটা কি হালকা গরম জল আছে নাকি ওটাতে?
টেস্ট করে নিয়েছি। এই বিস্কটিনো আইসক্রিমটাও টেস্ট করেছি, খুব খুব ভালো খেতে, অসাধারণ অসাধারণ টেস্টি এই আইসক্রিমটা। প্রত্যেকটা আইসক্রিম খুব ভালো, তার মধ্যে থেকে সবথেকে ভালো আইসক্রিমটাই আমি চুজ করে নিয়েছি। আর আমার টেস্ট লেভেল হচ্ছে, টেস্ট বার হচ্ছে অসাধারণ, যেটা সব থেকে বেশি পারফেক্ট হবে, সব থেকে
নামগুলো ভুলে গেলাম, আমাকে একটু নামগুলো লিখে নিয়ে যেতে হবে, ব্লগে বলতে হবে তো।
Caramel,
salted caramel. এটা হচ্ছে সল্টেড ক্যারামেল। তো এটা টেস্ট করে দেখি। ওটা কি ফ্লেভার বললে?
fruit overload,
Fruit overload. এই আইসক্রিমটা হচ্ছে ফ্রুট ওভারলোড, এটাও অসাধারণ খেতে, আমার খুব খুব ভালো লেগেছে। হিসাব বেশি বুঝলাম না, তুমি আমাকে ঠিক করে হিসাব করে করে দেবে। হ্যাঁ, এটা এক ধরনের ক্র্যাশ, তাই না? ক্রাশ না, আমরা ক্রাশগুলো যে চকলেট দিই সেই ক্রাশই তো।
ফ্রেশ স্ট্রবেরি টপিং এটা।
আচ্ছা, আর একটা আইসক্রিম নিয়েছি, সেটা হচ্ছে ম্যাডাগাস্কার চকলেট, এটাও কিন্তু অসাধারণ। তোমরা এসো এই শপে, সল্ট লেকে সেক্টর 2-তে 7 ট্যাঙ্কসের কাছে, দারুণ কিন্তু। প্রত্যেকটা চকলেট আমি টেস্ট করেছি, খুব সুন্দর। আর এদের খুব হাইজেনিকভাবে দিচ্ছে, সুন্দরভাবে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম একদম হেলথ কোনো ইস্যু হবে না।
যারা আসতে চাইছো এখানে চলে এসো ঝটপট করে। প্রত্যেকটা আইসক্রিমের ফ্লেভার হচ্ছে অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটা ফ্লেভার আমি টেস্ট করেই নিচ্ছি, খুব সুন্দর। তো চলে এসো সল্ট লেকে সেভেন ট্যাঙ্কসের কাছে, সেক্টর 2। করে দাও, আর দুটো যে দিলে। এই আমাকে একটা লিফলেট দিয়েছে, আমার যা যা আইসক্রিমগুলো আমি নিয়েছি। আমাকে আইসক্রিমটা যখন দেবে তখন তুমি একটু নিও। হ্যাঁ, সব প্যাক হয়ে গেছে, এবার আমাকে আইসক্রিমটা দেবে। আমি খুব আনন্দ সহকারে বাড়িতে নিয়ে আসবো এবং আমিও খাবো এবং সবাইকে খাওয়াবো। খুব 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 মজা হচ্ছে, আমি দারুণ এনজয়মেন্ট একটা আছে, কারণ নিজের একটা রেসিপি উইন হয়েছে, তার থেকে গিফট পাওয়া এটা খুব আনন্দের। নিজেকে ভীষণ খুশি খুশি মনে হচ্ছে, সত্যি খুবই খুশি খুশি মনে হয় যে বাড়িতে তো সবাইকে রান্না করে খাওয়াই, এবার সেই রান্না যদি ইনোভেটিভ হয়েছিল, যদিও টুইস্টার একটা মোদক বানিয়েছিলাম, অসাধারণ রেসিপিটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল, ইনোভেটিভ রেসিপি হয়েছিল, সুইটস রেসিপি সত্যি খুব ইনোভেটিভ সুইটস রেসিপি ছিল। তো সেটা কিছু রেসিপি উইন হওয়ার মতনই রেসিপি আমি পোস্ট করেছিলাম, তো সেটার থেকে গিফট পাওয়া সেটা খুব ভালো লাগে।
হ্যাঁ, কি? হ্যাঁ, আপনি ওই নাহলে আমি মানে অসুবিধা হয়ে যাবে।
নিজেকে মনে হয় আরও বেশি ক্রিয়েটিভিটি কিছু কাজ করি, কারণ এই ধরনের পুরস্কার আরও বেশি কাজ করার ইন্সপায়ার করে নিজেকে।
এদিনে তো আমি ঠিক 4টা 9:45টায় বেরিয়ে যাই, এখানেই বাজছে 9:45।
তো খুব ভালো লাগছে। আর রেড কাউকে জানাই অসংখ্য ধন্যবাদ, এরকম কম্পিটিশান করুক, আরও ভালো ভালো জিনিস উইন করতে পারি।
নাম্বার দিয়ে নেবে।